হাতি দিবস উপলক্ষে বনবস্তি এলাকায় গবাদি পশুর টিকাকরণ। হাতি দিবস উপলক্ষে জঙ্গল লাগোয়া বনবস্তি এলাকায় গবাদি পশুর টিকাকরণ কর্মসূচি অনুষ্ঠিত হলো মঙ্গলবার। জলপাইগুড়ি বন বিভাগের মরাঘাট রেঞ্জের উদ্যোগে এবং প্রাণী সম্পদ বিকাশ দপ্তর ও পশুপ্রেমী সংগঠনের সহযোগিতায় এই কর্মসূচি আয়োজিত হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মরাঘাট রেঞ্জের রেঞ্জার চন্দন ভট্টাচার্য, পশু চিকিৎসক এবং পশুপ্রেমী সংগঠনের সদস্যরা। একই সঙ্গে ধূপগুড়ি পশুপ্রেমী সংগঠন তাদের সপ্তম বছরে পদার্পণ করল। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, জঙ্গল লাগোয়া এলাকার গবাদি পশুরা প্রায়ই জঙ্গলে প্রবেশ করে। এর ফলে তারা নানা ধরনের সংক্রমণ বা রোগের ঝুঁকিতে পড়ে। পশুগুলিকে রোগ ও সংক্রমণ থেকে রক্ষা করার জন্যই এই টিকাকরণ কর্মসূচি নেওয়া হয়েছে। এদিন খট্টিমারি, দুরামারি, চানাডিপা, খুকলুং, রাভা ও বনবস্তি এলাকায় টিকাকরণ সম্পন্ন হয়। আয়োজকদের আশা, এই উদ্যোগের ফলে শুধু জঙ্গলের পশুই নয়, বাইরের গবাদি পশুরাও সংক্রামক রোগ থেকে সুরক্ষিত থাকবে।
এটা আসলে দুইটা রোগের জন্য ভ্যাকসিনেশন করা হচ্ছে, যাতে প্রতিষেধক দেওয়া হচ্ছে যাতে রোগটা না ধরে। দুইটা রোগ হলো, একটা হলো বিকিউ ব্ল্যাক কোয়ার্টার বলে, আরেকটা হলো এইচএস, তার মানে ওটাকে হিমোরেজিক সেপ্টিসেমিয়া বলা হয়। ভ্যাকসিনেশন করা হয় মেনলি রোগটা যাতে আর না হয়, এটাকে প্রতিষেধক বলা হয়।
এটা কোন এলাকায় করা হচ্ছে?
এটা এলাকাতে, এটা আসলে তো খট্টিমারি যেটা আপনার ইসে আছে, ওই ফরেস্ট বস্তির পাশে, ওই জায়গাটুকুতে করা হয়েছে,
কিন্তু কি কারণে করা হচ্ছে এটা?
যাতে এই রোগগুলো যাতে এদেরকে না আক্রমণ করে, এই প্রতিষেধকের ব্যবস্থার জন্য এই ভ্যাকসিনগুলো করা হচ্ছে।
পজ করো একটু, দাঁড়াও, পজ করো, পজ করো। বলবে না ধূপগুড়ি অ্যানিমাল লাভার্স থেকে করছি মানে।
প্রোগ্রামটা আমাদের পশ্চিমবঙ্গ প্রাণী সম্পদ দপ্তরের সাথে আরও ধূপগুড়ির একটা এনজিও ধূপগুড়ি অ্যানিমেল লাভার্স, এদের সৌজন্যে বা এদের সাথে একসাথে মিলে আমরা ভ্যাকসিনেশন প্রোগ্রামটা কমপ্লিট করতেছি। আর এর মেন উদ্দেশ্য হয়েছে যাতে ফরেস্টের পাশাপাশি যেগুলো অ্যানিমেল আছে, এই অ্যানিমেলকে যাতে এই রোগাক্রান্ত না হয়, আর এই রোগগুলো যাতে ফরেস্টেও যাতে মানে ইনফেক্ট না করে বা ফরেস্টের মধ্যেও যাতে এগুলো স্প্রেড না হয়, তার জন্যে ব্যবস্থা নেওয়া হচ্ছে।
আজকে ওয়ার্ল্ড এলিফ্যান্ট ডে, আর আমাদের ধূপগুড়ি অ্যানিমাল লাভার্সের 6 বছর পার করে 7 বছরে পড়লাম। আজকে ফাউন্ডেশন ডে আমাদের, তাই উপলক্ষে আমরা এই ভ্যাকসিনেশন করাচ্ছি ফরেস্ট ডিপার্টমেন্টের সহযোগিতায় আর প্রাণী সম্পদ বিকাশ পশ্চিমবঙ্গ তারা আমাদের সহযোগিতা করছে। আমরা ফরেস্টের বিভিন্ন এলাকাগুলোতে আমরা এই ভ্যাকসিনেশন প্রোগ্রাম করছি, যাতে এই গবাদি পশুগুলো বেশিরভাগই আমরা সেসব এলাকায় করাচ্ছি যেগুলোতে ফরেস্ট ভিলেজ এরিয়া, যেগুলো ফরেস্টে বেশিরভাগ ক্যাটেলগুলো ফরেস্টেই ঘোরাফেরা করে, খাওয়া দাওয়া করে, তাদেরকে আমরা করাচ্ছি যাতে এর থেকে মানে ফরেস্টের যে বন্যপ্রাণী আছে তাদের রোগ না ছড়ায়, সেজন্য আজকে আমাদের এই প্রোগ্রাম কর্মসূচি।
আজকের দিনটা যে আপনারা বেছে নিলেন, এরকম নির্দিষ্ট কোনো দিন আছে কি?
হ্যাঁ, আজকে আমাদের ধূপগুড়ি অ্যানিমাল লাভার্সের 6 বছর পূর্ণ হলো, 7 বছরে পড়লাম, আর আজকে ওয়ার্ল্ড এলিফ্যান্ট ডে, সেই উপলক্ষে আজকে আমাদের কর্মসূচি।
এই কর্মসূচিটা করলেন, এটা কোন এলাকা?
এটা খট্টিমারি বিট এলাকা।
হ্যাঁ, ঢেল দিও না।
আমি ধূপগুড়ি অ্যানিম্যাল লাভার্সের সম্পাদক Aniket Chakraborty।
World Elephant Day, World Elephant Day উপলক্ষে আমরা আমাদের ARD Dhupguri যারা আছে, প্রাণী সম্পদ উন্নয়ন বিকাশ দপ্তর, তাদের যে আমাদের ভেটেরিনারি সার্জনরা আসছে, তারা এসছেন। তার সাথে আমাদের ধূপগুড়ি অ্যানিম্যাল লাভার্স অ্যাসোসিয়েশন যারা আছে তারাও এসছেন। তো আমরা যৌথভাবে একটি ভ্যাকসিনেশন প্রোগ্রাম করছি। এখানে যে সব গবাদি পশু আছে যেগুলো অনেক সময় জঙ্গলে প্রবেশ করে, সেই কারণে তাদের ভ্যাকসিনেশন করছি যাতে কোনো সংক্রামক ব্যাধি সেক্ষেত্রে আমাদের বন্যজন্তুর মধ্যে ছড়িয়ে না পড়ে, সেই কারণে।
কোন এলাকা এটা?
এটা আপনার খুট্টিমারি এলাকা। খুট্টিমারি, এখানে যতগুলো বনবস্তি আমাদের আছে সেখানকার যত আমাদের গবাদি পশু আছে, যেমন পূর্ব দোরামারি, খুট্টিমারি, তার সাথে মেলা বস্তি, তার সাথে চানাডিপাড় এলাকা, সমস্তটাই আমরা ধাপে ধাপে করব।
কি কারণে এই ভ্যাকসিনেশন?
এটা তো HSBQ vaccine, যেটা বললাম যে অনেক সময় গবাদি পশু জঙ্গলে প্রবেশ করে, তো সেখানে প্রবেশ করলে যাতে কোনো সংক্রামক ব্যাধি ছড়িয়ে না পড়ে সেই কারণেই এটাকে করা।
ঠিক আছে।